পাকিস্তানকে টেস্ট চ্যাম্পিয়নশিপের ম্যাচে পাশাপাশি রাওয়ালপিন্ডি টেস্টে 10 উইকেটে হারানোর মাধ্যমে একটি ইতিহাস গড়ে বাংলাদেশ এবং সেই ইতিহাসের কারণে বাংলাদেশ দলকে অভিনন্দন জানিয়েছে বাংলাদেশ নারী ফুটবল দলের ফুটবলার সানজিদা আক্তার। তিনি তার ভেরিফাইকৃত ফেসবুক পেজে একটি বিজ্ঞপ্তি বা পোস্টের মাধ্যমে জানিয়েছে, পাকিস্তানকে হারিয়ে ঐতিহাসিক টেস্ট জয় বাংলাদেশ 10 উইকেটের বিশাল ব্যবধানে, সেটাও আবার প্রতিপক্ষের ঘরের মাটিতে। অভিনন্দন বাংলাদেশ, এমন একটি পোস্ট করেছে বাংলাদেশ নারী ফুটবল দলের একজন অভিজ্ঞ পাশাপাশি একজন ভালো ফুটবলার বা স্ট্রাইকারই বলা যায় সানজিদা খাতুন। তিনি অত্যন্ত দারুণ ফুটবল খেলে এবং সেই সুবাদে বাংলাদেশ ক্রিকেট দলকেও তিনি অভিনন্দন জানিয়েছে এবং বাংলাদেশ ক্রিকেট দলকে অভিনন্দন জানিয়েছে। পাশাপাশি পরের যে টেস্ট হবে সেই টেস্টটি জিতে সিরিজটিও বাংলাদেশ নিয়ে আসবে, এমনটাই তিনি সেই ফেসবুক পোস্টের মাধ্যমে বা ফেসবুকে যে পোস্টটা করেছে তার মাধ্যমে বলেছে। যাই হোক, খেলাধুলার আপডেট পেতে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে। খেলার সকল আপডেট এই চ্যানেল থেকে নিয়ে যাবেন।